হবিগঞ্জ সদর উপজেলার লস্করপুর ইউনিয়নে যুবদল ও ছাত্রদলের যৌথ আয়োজনে অনুষ্ঠিত হয়েছে আরাফাত রহমান কোকো স্মৃতি পিচ কাপ ফুটবল টুর্নামেন্টের জমজমাট ফাইনাল খেলা। শনিবার বিকেলে দক্ষিণ চরহামুয়া মাঠে এ ফাইনাল অনুষ্ঠিত হয়। ফাইনালে মুখোমুখি হয় নাইমুর আবদুল্লাহ একাদশ ও হুসানিয়া যুব সংঘ। জমজমাট এই ফাইনাল ম্যাচে উভয় দলের খেলোয়াড়রা দারুণ নৈপুণ্য ও প্রতিযোগিতার চিত্র তুলে ধরেন। খেলার শুরু থেকেই দুই দল একে অপরকে কড়া প্রতিদ্বন্দ্বিতা উপহার দিলেও নির্ধারিত সময় শেষে হুসানিয়া যুব সংঘকে এক শূন্য গোলে পরাজিত করে শিরোপা ছিনিয়ে নেয় নাইমুর আবদুল্লাহ একাদশ। খেলা শেষে বিজয়ী ও রানার আপ দলের হাতে পিচ কাপ ট্রফি ও পুরস্কার তুলে দেওয়া হয়। আয়োজকরা জানান, ভবিষ্যতেও এমন আয়োজনে তারা নিয়মিত থাকবেন এবং যুব সমাজকে খেলাধুলার মাধ্যমে উৎসাহিত করার চেষ্টা অব্যাহত রাখবেন। ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হবিগঞ্জ জেলা যুবদলের সদস্য সচিব শফিকুর রহমান সীতু। বিশেষ অতিথি ছিলেন সদর উপজেলা যুবদলের আহ্বায়ক অলিউর রহমান অলি, হবিগঞ্জ জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক গোলাম মাহবুব, জেলা ছাত্রদলের সহ সভাপতি আজিজুর রহমান আজিজ এবং সদর থানা ছাত্রদলের সদস্য সচিব নাজমুল হোসেন অনি। টুর্নামেন্টটির সার্বিক সমন্বয়ে ছিলেন লস্করপুর ইউনিয়ন যুবদলের সভাপতি প্রার্থী মাহবুবুর রহমান মাহবুব এবং ছাত্রদল সভাপতি সাইফুল ইসলাম। অনুষ্ঠানটি সুশৃঙ্খলভাবে সম্পন্ন করতে রাজনৈতিক উপস্থাপনার দায়িত্ব পালন করেন শিক্ষানবিশ আইনজীবী রাকিব আহমেদ, মুশাহিদ মিয়া, তাজুল ইসলাম, উজ্জ্বল মিয়া সহ আরও অনেকে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন লস্করপুর ইউনিয়ন যুবদল ও ছাত্রদলের নেতৃবৃন্দ, যাদের অংশগ্রহণে পুরো আয়োজনটি প্রাণবন্ত হয়ে ওঠে।
আজকে যে এত সুন্দর খেলা আমরা উপভোগ করেছি তার জন্য আমি সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আমরা যাতে ভবিষ্যতে বারবার এরকম খেলা উপভোগ করতে পারি সেই রকম সহযোগিতা আপনারা সবাই করবেন।
আজকে আপনারা যে মনোরম পরিবেশে সুন্দর খেলা উপহার দিয়েছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে।
খেলার মাধ্যমে আমরা ঐক্যবদ্ধ হই, যেভাবে ঐক্যবদ্ধ হই সেইভাবে আমরা একটা গোল দিতে যতটুকু কষ্ট হয়, এর চেয়ে আমরা যদি অনেক অনেক কম কষ্ট করি তাহলে একটা আয়োজন সুন্দরভাবে শেষ পর্যন্ত আমরা নিয়ে যেতে পারি।
এই ফাইনাল পর্যন্ত নিয়ে এসেছেন পরিচালনা করে পরিচালক কমিটির মধ্যে যারা আছেন তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং আশা রাখছি আগামীতে আরো বড় পরিসরে আপনারা সুন্দর টুর্নামেন্টের আয়োজন করবেন। আমরা যারা আছি আমাদের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা সবসময় থাকবে ইনশাআল্লাহ।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান আরাফাত রহমান কোকোর স্মৃতিকে আমরা ধরে রাখার জন্য আমরা প্রত্যেক বছর যেন এই ছাত্রদল যুবদলের প্রতি আমার অনুরোধ যে আমরা যেন এই প্রত্যেক বছর এই টুর্নামেন্টটা চালু করতে পারি। আমরা একে অপরের জন্য দোয়া করব।